কী করছো পলি? রান্না কতদূর?
এই যে রান্না করছি, রান্না হয়ে এসছে শেষের পথে।
এটা কি হচ্ছে
চিলি চিকেন হচ্ছে।
বানাচ্ছ?
হ্যাঁ, চিকেনটা আজকে একটু অন্যরকম ভাবে করলাম, রোজ একঘেয়েমি আর ভাল লাগে না।
পেঁয়াজটা আর একটু মনে হচ্ছে হবে নাকি? সাদা সাদা রয়েছে পেঁয়াজটা একটু, আর একটু ফুটবে এখন, মানে এখনও হয়নি তাই তো, কমপ্লিট নয়।
হ্যাঁ। হুম, হয়ে গেছে। এবার আর বেশি ফোটালে এবার ঝোল ফোটানো হয়ে যাবে।
তাহলে হঠাৎ আজকে এসব বানালে কেন হঠাৎ করে?
ইচ্ছে হলো।
তোমার কি জন্মদিন নাকি আজকে?
না।
হ্যাঁ,
না, বলে
চিলি চিকেনে ধনে পাতা দিচ্ছ, এটা কি দেওয়া যায়?
যায়।
যায়? ধনে পাতা দেওয়া যায় চিলি চিকেনে?
যায়।
বাহ, খেয়ে দেখতে হবে যে মালটা কেমন বানিয়েছো আবার। চলো আমার দিকে আবার এসে ড্রাইভার এসে দাঁড়িয়ে রয়েছে, ভালো লাগে না দেওয়াটা, দেখে যাই ধনে পাতাটা কীভাবে তুমি দিচ্ছ। স্যুপ ভালো।
ধনে পাতা সব কিছুতেই দেওয়া যায়।
হ্যাঁ
ধনে পাতা সব কিছুতেই দেওয়া যায়, কোনো বারণ নেই।
তাই?
হুম।
চিলি চিকেন তো দেখে তো ভালো লাগছে, দিয়ে আমরা বড় বড় রেস্টুরেন্ট।
বড় বড় রেস্টুরেন্টে দেয়।
তাহলে চিলি চিকেন কমপ্লিট তাই তো? চলো আমি গিয়ে মালটা খালি করে আসি, খেয়ে দিয়ে তারপর আবার খাবার রিভিউ দেবো কী হলো।